Roni Special.
আজকে আপনাদেরকে দেখাবো রাঁধুনি হালিম কিভাবে বাসায় পাকাতে হয়। তারপরে এক প্যাকেট হালিমের জন্য 300 গ্রাম পরিমাণ মাংস নিয়ে নেবেন। এরপরে নির্দিষ্ট পরিমাণ মতো সকল প্রকার মশলা নিয়ে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন মশলা যাতে কম বেশি না হয়। যদি কম বেশি হয়ে যায় তাহলে অবশ্যই হালিমটা খেয়ে টেস্ট পাবেন না। তো অবশ্যই আপনাদের পরিমাণ মতো আপনারা মশলাটা নিয়ে নেবেন। তারপরে ওগুলো ব্লেন্ডার করে নেবেন, অথবা অনেকের গ্রাম অঞ্চলে ফাটা থাকে, পাটার মধ্যে বেটে নেবেন, যার যেভাবে সুবিধা। তারপর সবগুলাকে একটা পাতিলের মধ্যে নেবেন, মাংসের সাথে নিয়ে ম্যারিনেট করে 30 মিনিট অর্থাৎ আধা ঘন্টা একসাথে রেখে দিবেন। তারপরে পাতিলটি ঢাকনা দিয়ে দিবেন। তারপরে প্যাকেট খোলার পরে দেখেন দুটি প্যাকেট রয়েছে, একটির মধ্যে মশলা, একটার মধ্যে ডালের গুঁড়ি। তারপর আমি মশলার যেটি প্যাকেটটা ওইটা খুললাম, খুলে মাংসের সাথে মিক্স করতেছি। হালিমটা আর একটু টেস্টের জন্য সাথে কিছু গোটা মশলা দিয়ে দিলাম, যেগুলোর সাথে আপনারা সবাই পরিচিত, যার জন্য নাম ভেঙে ভেঙে বললাম না। তারপরে সেই সাথে একটু তেলও দিয়ে নিলাম। এখন আমরা এটাকে মিক্স করব। দেখেন মিক্স করার পরে এটার যে অবস্থা হয়েছে মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। আর এই হচ্ছে আমাদের মশলার ডিস্ক। ওয়াও, দেখেন আমি কিন্তু এখন এটা চুলায় বসাইনি, মনে হচ্ছে যে পাক শেষ, এখনই খাবারের উপযুক্ত হয়ে গেছে, এমনটাই মনে হচ্ছে। এই যে আপনারা দেখেন আমি একটি প্যাকেট দিয়ে ফেলেছি, আর এখন আছে ডালের গুঁড়ির প্যাকেটটা। সবাই তো গ্যাসের চুলায় পাক করে দেখালেন, আজকে আমি আপনাদেরকে মাটির চুলায় পাক করে দেখাবো। তাও যদি অবশ্যই মহিলাদের কাজ হয়, কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখাবো, তাও লাকড়ি ছাড়া পাতা দিয়ে জাল দিয়ে দেখাবো। পাতিলটি চুলার মধ্যে বসানোর পর আগুন ধরিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেছে। তারপরে এক কাপ পরিমাণ পানি পাতিলের মধ্যে দিয়ে গরম করে নিব। এই যে দেখতেছেন পাতা, এই যে পানি দেখতে পাচ্ছেন গরম হচ্ছে। তারপরে পানিটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেলে তারপরে ম্যারিনেট করা মাংসটাকে চুলায় বসিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। মাংস যখন তেল ছেড়ে দিবে তখন বুঝবেন মাংস কষানো শেষ। তারপরে গরম করা পানির মধ্যে ডালের গুঁড়িটা ঢেলে দিবেন। যদি ভালোভাবে নাড়া না দেন তাহলে দলা পাকিয়ে যাবে।
আমাদের আজকের কুইজের প্রশ্ন হচ্ছে, যে ভিডিওটি আপনারা এখন দেখতেছেন, এই ভিডিওটি কিসের মাধ্যমে করা হয়েছে? Option A, DSLR camera, option B, Xiaomi mobile phone, option C, Samsung mobile phone, option D, অন্যান্য ব্র্যান্ডের মোবাইল ফোন। সঠিক উত্তরদাতার জন্য রয়েছে পুরস্কার হিসাবে 100 টাকা গিফট। তবে শর্ত হচ্ছে আমাদের ফেসবুক পেজ ফলো থাকতে হবে। আমরা সম্পূর্ণ ফেসবুক পেজে লাইভে এসে ওনাকে পুরস্কারটা দিব। তারপর কষানো মাংসের মধ্যে ভিজানো ডালের গুঁড়িটা ঢেলে দিবেন। অতঃপর ভালোভাবে নাড়াচাড়া করবেন। ডালের গুঁড়িটা সিদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে ফুটাবেন। তারপরে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে পাতিলটা নামিয়ে নেবেন। তারপর চুলার মধ্যে একটি কড়াই বসাবেন। কড়াই বসানোর পর আমরা যেটা করব সেটা হচ্ছে কড়াইয়ের ভিতর তেল দিতে হবে। এখন আমরা তেল দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তেল দেওয়ার পরে আমরা এই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করব। তার জন্য আমাদের কুচি কুচি করে কাটা পেঁয়াজগুলো এখানে দিয়ে দিব। এই যে আমি দিয়ে দিচ্ছি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখন পেঁয়াজ বেরেস্তা করা শেষ। তারপরে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমাদের সব কাজ শেষ, এখন শুধু খাবারের পালা। তারপরে আমরা কিছু লেবু পিস করে নিলাম, সেই সাথে কিছু শসা কুচি কুচি করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে হালিমের উপর দিয়ে দিয়ে দিলাম। এই যে দেখেন, ওয়াও, খেতে কত সুস্বাদু হবে সেটা এখন বলতে পারতেছি না। তাহলে গাইজ, এখন আমরা হালিম খাবো, আপনারাও আসলে খেতে পারবেন। এই ধরনের স্পেশাল জিনিস দেখতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। Roni Special.